Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে হলো ভাইফোঁটা আর কালী পুজোর কিন্তু শেষ। তো ভাইফোঁটা উপলক্ষে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজারে। আমি আর দাদা বেরিয়ে পড়েছিলাম একবারের বাজার টাজার করে নিয়ে। বাজার বলতে ওই আর কি মাংস আনবার মিষ্টি টিষ্টি নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওগুলো মানে পার্ট বাই পার্ট আর করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে সবসময় না সব ভিডিও আর করে হয়ে ওঠা হয় না। তো এখানে দেখো স্নান টান করে এখানে আমি তো নাইটিই পরে নিয়েছি। তো মানে আর কি ভাইফোঁটা দিতে বসে গেছি। এখানে তো দেখো পাঁচ রকমের মিষ্টি আর কি, তারপরে দই আর ধান দুব্বো দিয়ে আর আর কি চন্দন দই আর কালির ফোঁটা। তো আজকে আমরা কালির ফোঁটাটা আমরা ইয়ে করিনি, কারণ কালির ফোঁটা আবার মানে জন্মবার এগুলো থাকলে আর কি দিতে নেই, এরকম কিছু ইয়ে থাকে। তো যাই হোক, এখন এখানে দাদাকে আর কি ভাই ফোঁটা দিয়ে আর কি তা প্রদীপের তাপ দিচ্ছিলাম। আর এটা দেখে কিন্তু মনে হচ্ছে আমি যেন বাঁ হাতে করছি, কিন্তু বাঁ হাতে না, আমি কিন্তু ডান হাতেই করছিলাম। কিন্তু ভিডিওতে দেখতে আর কি ওরকম লাগছে। তো বছরে এই একটা দিন থাকে, ভাইফোঁটা বলো, রাখি পূর্ণিমা বলো, এই দিনগুলো কিন্তু ভাই বোনদের জন্য খুবই স্পেশাল হয়। মানে যে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক না কেন, নিজের ভাই বা বোনের জন্যে এই দিনটার জন্যে কিন্তু সত্যি খুবই মানে কাছে না আসতে পারলে বা ফোঁটা না দিতে পারলে তো এই দিনগুলোতে দেখবে প্রচণ্ড পরিমাণে তো মন খারাপ হয়েই যায়। আর আগে জানো তো ছোটোবেলায় অনেক মজা হতো, তখন ছোটোবেলায় আমরা অনেক ভাই বোন একসাথে হতাম, কারণ তখন আর কি অনেক কাজিনরা একসঙ্গে থাকতাম, মাসতুতো ভাই মামাতো ভাই বোনেরা। তো সেই দিনগুলো এখন যে দিনগুলো যায় সেগুলো পুরোনো দিন <laughs> যেগুলো যায় তো চলে যায়, তো সেগুলো এখন আর তো হয় হয়ে ওঠে না, যে যার মতো আর কি, যে যার জীবনে ব্যস্ত হয়ে গেছে, তো ওরকমভাবে তো আর এখন সব কিছু আর হয় না। তো এখানে দেখো আমাদের ফোঁটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দাদার কাছে না আমি ব্যাগ চেয়েছিলাম, তো এটা দাদার মনে ছিল। তো আমার এখন একটুখানি বেশ স্টাইলিশ ছোটো ছোটো ব্যাগগুলো আমি নিই। কিছুদিন আগে দেখতেই পেলে মা আমার জন্য একটা ব্যাগ কিনে রেখেছিল, তো দাদাকেও আমি ব্যাগের জন্য বলেছিলাম। তো দাদা আমার জন্য খুব সুন্দর একটা ব্যাগ আমার জন্য কিনেছে, আমার এত পছন্দ হয়েছে বলার মতো না, মানে দুর্ধর্ষ কালারটা, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, সামনে দেখলে বুঝতে পারবে। আর এখানে প্রণাম করলাম, জীবনে কিন্তু প্রণাম করি না সারা বছরে, ওই ভাই ফোঁটাতে আর কি প্রণামটা করি। তো এই তো বিয়ের আগে তো মানে যখন ছোটো ছিলাম ভাইফোঁটা দিতে গিয়েও বোধহয় মারপিট হতো আমাদের। তো এখন আর কি সেই সমস্ত দিনগুলো যত বড় হচ্ছে, বয়স বাড়ছে, তত অনুভূতি আবেগ এগুলো বদলে যাচ্ছে, আর সম্পর্কগুলো দেখবে মূল্য মানুষ বুঝতে শেখে। তো এটাই আর কি। তো বড় হওয়ার সাথে সাথে সব কিছু চেঞ্জ হতে শুরু করে। তো এখন এই দিনগুলোর মানে গুরুত্ব, মর্ম এগুলো যেন আরও বেশি আর কি বোঝা যায়। তো সত্যি জীবনে একটা দাদা বা ভাই থাকা বা বোন থাকা এগুলো এটা খুব দরকার। হুম, তো যাদের আছে তারা তো সত্যি মানে ব্লেস, মানে ভগবানের আশীর্বাদ এগুলো। তো যাই হোক, তো এখানে দেখো ও ডোডোও বসে পড়েছে কি না, ওকেও ফোঁটা দিতে হবে। এবার দেখো ওর তো এখনও ভাই বোন কেউ আসেনি, ও আর কাকে দেবে। এবার ওর এখনও পাঁচ বছর না হলে ফোঁটা দেওয়ার নিয়ম নেই যেহেতু, সে নতুবা তো ও বাবাকেই দিতে পারতো, আমার বাবাকে। তো এখানে ওর জন্য একটা লাস্সি নিয়ে আসা হয়েছিল। তো এখন মেন হচ্ছে লাস্সিটা আর কি খাবে। তো ওকেও একটুখানি আগুনের তাপ দিয়ে দিলাম। আর এই যে দেখো ব্যাগটা, মানে এত সুন্দর ব্যাগটা, মানে অপূর্ব অপূর্ব ব্যাগটা। মানে এটাকে তুমি হাতে নিয়েও আর কি ঝোলানো যাবে, আবার কাঁধেও আর কি ঝোলানো যাবে। খুব সুন্দর একটা কালার। আমার তো মানে এত পছন্দ হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, খুব পছন্দ হয়েছে। তো এটা তো আমাকে দাদা এনে দিয়েছে নিজে পছন্দ করে, এটা একটা সবথেকে বড়। তো আর এখানে দেখো চিকেন রান্না হচ্ছে, আর আর রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস, ব্যাস এইটুকুই হবে, আর বেশি কিছু হবে না। কারণ আমাদের বাড়ির সামনেই যেহেতু পুজো, রাত্রেবেলায় আবার আমাদের এখানে ফাংশন আছে। তো আজকে ভাইফোঁটা ফোঁটা ফোঁটা দিয়ে দুপুরবেলায় সব কিছু করে ঠরে আমি এখন ভয়েস ওভার করছি, মানে আজকেই এটাকে আপলোড করব ঠিক করেছি, যেহেতু ভাইফোঁটা, ভাইফোঁটার দিনই আর কি ভিডিওটা আপলোড করব। আরও তো প্রচুর ভিডিও রয়েছে, সে সেগুলো তোমাদেরকে পুজো প্যান্ডেলের ভিডিও সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে পুরো মাংসের আর কি ঝোল করা হয়েছে আলু দিয়ে, আর করা হয়েছে রাইস, সেগুলো রাইসের আর ওগুলোর ভিডিও করিনি। তো চলো এবার হচ্ছে দাদাকে গুছিয়ে একটু খেতে দেবো। তো সারা বছর তো ওরকমভাবে দেওয়া হয় না, তো আর কি বাট এই আজকেই আর কি। তো এখানে দেখো রাইস, স্যালাড, গ্রিন স্যালাড আর ঠান্ডা জল আর মিষ্টির দই, আর একটু হজম করার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।